কালকে দিন ধরে একজন আমি দিয়েছি যে নিচতলা ড্রাইভার। হ্যাঁ।
ওকে ওকে।
আবার রাগ করিস না আবার।
রাগ করবো কেন, আপনি আপনার লোক তো। সো গাইস, কি করবো, কোনো কিছু করার নাই, মধ্যবিত্ত যেহেতু প্রবাস জীবন কাটানোই লাগবে। তা সবাই দোয়া করবেন যাতে আমি ভালো একটা কাজ পাই, ভালো একটা কোম্পানিতে কাজ পাই, আর উমরা হজ করে যাইতে যেন পারি, এটাই দোয়া করবেন সবাই আমার জন্য। আমি বর্তমান আছি সৌদি আরব রিয়াদ ম্যানপার। তো যে যেখান থেকে দেখবেন সবাই কমেন্ট করবেন। আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আর ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও নিয়ে আসার জন্য সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো ভিডিও দিতে পারি আগামীতে, সবার সাথে ভালোভাবে চলতে পারি, সেই তৌফিক দান করবেন। বিদেশ আসছি অনেক ঋণ হইয়া, তো ঋণগুলো যাতে শোধ করতে পারি সেই তৌফিক দান করুক আল্লাহ। ও আপনাদের তো দেখায়, এখন মাগরিবের আজান দিল, তাও ওয়েদারটা দেখেন কত সুন্দর সৌদি আরবের। দেখছেন সৌদি আরবের ওয়েদারটা কত সুন্দর। আমাদের প্রবাসী, আমাদের আল্লাহ ছাড়া কেউ নাই, বুঝছেন, আমাদের পাশে। কত জাম।
তো তাড়াতাড়ি লাইভটা শেয়ার করে দিন। কেউ আসে নাই।